অনেক সময় আমরা ভেবেই পাই না কী ধরনের সবজি রান্না করব, কী খেলে ভালো লাগবে, আবার কি খেলে হেলথেরও উপকার হবে। তাই আজকে তো ভাবলাম আপনাদের সাথে এই মজাদার পাঁচফোড়নে মিক্সড সবজিটা কেননা শেয়ার করা যাক। ঘরে থাকা যে কোনো সবজি দিয়েই কিন্তু তৈরি করে ফেলতে পারবেন মজাদার এই রেসিপিটি। আজকে আমি শুধু গাজর, আলু, পেঁপে এবং ফুলকপি কিন্তু ব্যবহার করছি। প্রথমে আমি একটি কড়াই বসিয়ে নিলাম এবং এর মধ্যে কিছুটা তেল গরম করে নিয়ে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ পাঁচফোড়ন। পাঁচফোড়নগুলো মোটামুটি ভাজা হয়ে গেলে এই পর্যায়ে দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ কুচি, প্রায় হাফ কাপের মতন পেঁয়াজ কুচি ব্যবহার করছি। পেঁয়াজগুলো যখন গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসতে থাকবে ঠিক সেই মুহূর্তেই অল্প একটু পানি দিয়ে দিবেন। এবারে মশলা অ্যাড করার পালা। দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ আদা বাটা এবং 1 চামচ পরিমাণ রসুন বাটা। আদা বাটা রসুন বাটার পর এবারে দিলাম হলুদের গুঁড়া 1 চা চামচ, জিরার গুঁড়া হাফ চা চামচ, লবণ হাফ চা চামচ এবং সব কিছুকে আবার সুন্দরভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে। এবারে আরও একটুখানি পানি দিয়ে দিলাম। এবারে মশলাটাকে কষানোর জন্য ছেড়ে দিতে হবে। এই রান্নায় কিন্তু আমি এক্সট্রা আর কোনো মশলাই ব্যবহার করছি না। খুবই মজাদার এই সবজি একবার যদি না খান তাহলে কিন্তু আসলেই মিস হয়ে যাবে। এবারে আমি ধুয়ে রাখা সবজিগুলোকে ঢেলে দিচ্ছি। ফুলকপিগুলো আমি আগেই ফ্রিজ করে রেখেছিলাম শীতে, যে কারণে এখন আমি এগুলোকে ইউজ করতে পারছি। এবারে সব কিছুকে খুব সুন্দরভাবে মশলার সঙ্গে মিশিয়ে নিতে হবে। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো সবজি কিন্তু এখানে ইউজ করতে পারেন। খুব সুন্দরভাবে মশলাটা মিশে যাওয়ার পর কিছুক্ষণ কিন্তু এভাবেই না ঢেকে সবজিগুলোকে কষিয়ে নিতে হবে এবং এ পর্যায়ে দিয়ে দিলাম 4 থেকে 5টে কাঁচামরিচ। এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। কিছুক্ষণ পর ঢাকনা তুলে দেখে নিচ্ছিলাম কতখানি সেদ্ধ হলো, মোটামুটি সেদ্ধ হয়েছে। এবারে আরও কিছুক্ষণের জন্য ঢেকে দিব। আমি কিন্তু আর কোনো পানি ব্যবহার করছি না। এই সবজিটার জন্য কোনো ধরনের পানি কোনো প্রয়োজন নেই। সবজির ভেতর থেকে যে পানিটা বের হবে তাতেই এগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে আসবে। চুলার আঁচটা কিন্তু থাকবে মিডিয়াম থেকে লো ফ্লেমে, যেন সবজিগুলো আগেই পুড়ে না যায়, আবার খুব ভালোভাবে সেদ্ধ হয়ে আসে। ভালোভাবে কিছুক্ষণ ঢেকে রান্না করে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে দারুণ মজার এই সবজি। এই সবজিটা আমার পোলাওয়ের সঙ্গে খেতে ভীষণ ভালো লাগে। রুটি কিংবা পরোটার সঙ্গেও কিন্তু এটি বেশ জমে যাবে। কিছুক্ষণ সময় নিয়ে রান্না করা হয়ে গেলেই কিন্তু দেখতে পাবেন আপনাদের সবজি একেবারেই তৈরি হয়ে গিয়েছে প্লেটে সার্ভ করে নেওয়ার জন্য। এই যে আমার সবজিও হয়ে এসেছে। পাঁচফোড়ন দেওয়ার জন্য এর যে একটা ফ্লেভার আসে সেটাও কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আপনারা কে কে এরকম ফোড়ন দেওয়া খাবার পছন্দ করেন সেটিও অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবজি হয়ে গেলে এবারে আমি একটি পাত্রে ঢেলে পরিবেশন করে নিলাম। আজকের ভিডিওটি কেমন লাগলো জানাতে কিন্তু একেবারেই ভুলবেন না। আর একবার এভাবে রেসিপিটি অবশ্যই ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।